আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি তৈরি করেছি বাইল্লার পোনা মাছ। আর এই বাইল্লা পোনা মাছ কিভাবে আমি তৈরি করছি সেটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খাইতেও ঠিক ওরকমই খুব মজা লাগে। তো এই শীতকালে এই পোনা মাছটা আমাদের খুব পছন্দের একটা খাবার। আর আমি তৈরি করছি এইদিকে দুন্দুলের ভর্তা। দুন্দুলের সিজন প্রায় শেষ, তো এই সময় দুন্দুলটা খেতে কি বেশি মজা লাগে। আজকে আমি এটা ভর্তা করছি সরিষার তেল দিয়ে। তো তোমরা এই ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। কিভাবে আমি এই রেসিপি দুইটা তৈরি করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে দেখতে থাকো। তো প্রথমে দুন্দুল ভর্তার জন্য আমি দুন্দুল গাছতলায় চলে গেলাম দুন্দুল নিয়ে আসার জন্য। এই যে এখানে আমার দুন্দুল হয়েছে, দুন্দুলটা ছিঁড়ে নিচ্ছি। এইগুলো খাটো জাতের দুন্দুল আর খেতেও খুব মজা। এই যে এখানে আরও একটা দুন্দুল হয়েছে, এটা একটু লম্বা জাতের আর এটা আরো বড় হবে, এই জন্য এটা আর তুললাম না। তো এদিকে আমি কাটাকুটি শুরু করে দিচ্ছি। প্রথমে আমি দুন্দুলটা কেটে নেব। বটিতে এত পরিমাণ বোতা হয়েছে যে কাটতে গেলে আমার প্রত্যেকদিন মেজাজটা খারাপ হয়ে যায়। তো দুন্দুলটা কাট। এবার একে একে আমি পেঁয়াজটা কুচি করে নেব। পেঁয়াজটা আমি একদম চিকন চিকন করে পাতলা পাতলা করে কেটে নেব। মাছের মধ্যে একটু চিকন চিকন করে কেটে দিলে বেশি ভালো লাগে খেতে। আর কেটে নেব এবার আমি টমেটো। টমেটোটা আমি ঠিক একদম চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নেব মাছের মধ্যে দেওয়ার জন্য। এবার সব শেষে ধনে পাতাটা আমি একদম কুচি করে নিচ্ছি। তো আমার কাটাকুটির পালা শেষ। এবার আমি মাখাঝুঁকিতে চলে যাব। গুঁড়া মাছটা আমি মাখাই নিব। আর এটা আমি হাতে মেখে এই রান্নাটা করব। এই গুঁড়া মাছটা একটু হাতে মেখে রান্না করলে বেশি মজা লাগে খেতে। তো এই জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আধা চামচের চেয়ে একটু কম মরিচের গুঁড়া, কারণ এখানে মরিচের গুঁড়া বেশি দেবো না, আমি কাঁচা মরিচ ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সবশেষে দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। তেলটা এখানে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া মাছ একদম খড়খড়া হলে খাইতে বেশি মজা লাগে না, একটু তেল তেলা হলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি এবার পেঁয়াজটাকে খুব ভালো করে কচলিয়ে নিব যাতে পানি বের হয়। এভাবে হাত দিয়ে ভালো করে কচলিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা পোনা মাছটা, মানে বাইলার গুঁড়া মাছটা। এবার আমি মশলার সাথে খুব ভালো করে এটাকে মাখিয়ে জখিয়ে নেব। আর বেশি মাখানো একদম কচলায় কচলায় মাখা যাবে না, তাহলে মাছটা গলে যাবে। এটা একটু হালকা হাতে করতে হবে, আলতোভাবে। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি টমেটো কুচি আর দিয়ে দেবো কাঁচামরিচের ফালি। এবার আবার একটু ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হাত ধোয়া পানিটা দিয়ে দেব। আর এখানে পানিটা খুব বেশি ব্যবহার করা যাবে না, একদম মোটামুটিভাবে একদম মাছের গায়ে গায়ে যাতে থাকে পানিটা, ওই পরিমাণ দিতে হবে। আমার হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাব। তো চুলায় আমি বসাই দিছি মাছটা। তো এটা আমি খুব ভালো করে জাল করে নিব বলক ওঠা পর্যন্ত। আমার বলক উঠে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠাই দিলাম। দেখেন আমার পোনা মাছটা রান্না প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আর কিছুক্ষণ আমি একটু জাল দেব পানিটা শুকানো পর্যন্ত। এই যে দেখেন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখেন পোনা মাছটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা লাগে। তো আপনারা এইভাবে ট্রাই করবেন হাতে মেখে। আর শীতকালে এই পোনা মাছের রেসিপিটা তো অসম্ভব মজা, আমরা বিক্রমপুরের মানুষ এটা খুব মজা করে খাই। তো আমি এই দিকে দুন্দুল ভর্তাটা করার জন্য কড়াই বসাই দিচ্ছি। আর প্রথমে দিয়ে দিতেছি সরিষার তেল। আর এই ভর্তাটা আপনারা সরিষার তেলে করার চেষ্টা করবেন, তাহলে বেশি মজা লাগবে। আর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। ভর্তা আমি শুকনা মরিচ দেই নাই, কারণ আমরা শুকনা মরিচের ভর্তাটা একটু কম খাই, কাঁচামরিচ দিয়েই খাই। তো এটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা দুন্দুল, আর দিয়ে দেব আমি স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া। এটা আমি কালারের জন্য দিছি, আপনাদের যদি ভালো না লাগে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। এভাবে একটু ভেঙে ভেঙে দিবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে আমার দুন্দুল ভর্তাটা প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার আমি নামিয়ে নেব। দেখেন আপুরা, আমার দুন্দুল ভর্তাটা কত সুন্দর হয়েছে। আর এটা খেতে অনেক মজা, কারণ দুন্দুলের সিজন প্রায় শেষ, আর এই সময় দুন্দুল খেতে বেশি মজা লাগে। আর এটা অবশ্যই আপনারা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, কারণ দুন্দুলের মধ্যে একটা গন্ধ আছে, সরিষার তেল দিলে এই গন্ধটা থাকবে না, আর খেতেও খুব মজা লাগবে। আর এইদিকে গুঁড়া মাছ আর ভর্তা দেখে আমার ক্ষুধা লেগে গেছে, আমি খেতে বসে পড়ছি। তো আপুরা, আমার এই রেসিপি দুইটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা যে কেমন হয়েছে রান্নাটা, দেখতে কেমন হইলো। খেতে তো অসম্ভব মজা হয়েছেই। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা। আর যদি যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এখানে আরও একটি কথা বলবো যে আপুরা, তোমরা অনেকেই ভিডিও টেনে টেনে দেখো কেন? আপুরা একটু ভিডিওটা দেখলে সমস্যা কি? তোমরা একটু ভিডিওটা দেখো, ভালো করে দেখো, দেখার পরে তারপর তোমাদের ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে লাইক করার দরকার নেই আপু, কিন্তু তোমরা এভাবে টেনে টেনে দেখো না। আমি তোমাদেরকে অনেক রিকোয়েস্ট করে বলতাছি যে তোমরা ভিডিওটা না টেনে তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।